বিশাল এই দ্বীপকে সবুজে পরিণত করতে নানা উদ্যোগ নিচ্ছে সেনাবাহিনী। ভিয়েতনামের সিয়াম নারিকেলের দেড় হাজার চারা সারি করে লাগানো হয়েছে। এর আগে হেলিকপ্টার থেকে বম্বিং করে রোপণ করা হয় ষাট হাজারের বেশি ঝাউ গাছ। এছাড়া সতেরোশো ফলদ গাছও লাগানো হয়েছে।
অনেক জায়গায় রেজ করা হয়েছে, ছয় ফুট থেকে আট ফুট, বিশ ফুট, দশ ফুট বিভিন্ন লেভেলে। এই জায়গাগুলোকে আমরা কাজে লাগিয়ে ক্যাজুয়ালভাবে অনেক প্ল্যান্টেশন করেছি। সব মিলিয়ে আমরা বনায়নের উপরে জোর দিচ্ছি, because এই বনায়ন না হলে আপনার এই স্বর্ণদ্বীপের সমুদ্রের জমিকে রক্ষা করা যাবে না।
স্বর্ণদ্বীপে বনায়ন প্রকল্পে সাড়ে তিনশো হেক্টরে ম্যানগ্রোভ এবং একশো হেক্টর করে নন ম্যানগ্রোভ এনরিচমেন্ট এবং ঘেরাও বনায়ন করা হচ্ছে। যেসব লক্ষ্য নিয়ে এত সব উদ্যোগ, তার বর্ণনা দিলেন এই সেনা কর্মকর্তা।
উপকূলীয় এলাকায় জলবায়ু পরিবর্তনের প্রভাবে সৃষ্ট সম্ভাব্য হুমকি মোকাবেলাকরণ, ভূমি ব্যবহারের জন্য এর উপযুক্ততা বৃদ্ধিকরণ, বন্য প্রাণীদের বিচরণের জন্য আবাসস্থলের উপযুক্ততা বৃদ্ধিকরণ, জীব বৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের জন্য জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধি এবং এতে অংশগ্রহণের কার্যক্রম বৃদ্ধিকরণ।
দুর্গম এই স্বর্ণদ্বীপে সেনাবাহিনী বড় পরিসরে বনায়নের কর্মসূচি গ্রহণ করায় উপকূলীয় এলাকায় জলবায়ু পরিবর্তনের প্রভাবে সৃষ্ট সম্ভাব্য হুমকি মোকাবেলার পাশাপাশি চরের ভূমির স্থায়িত্ব বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। সেই সাথে বন্যপ্রাণী পাবে বিচরণের জন্য নিরাপদ আবাসস্থল। স্বর্ণদ্বীপ থেকে আবুল কাশিম হৃদয়, চ্যানেল আই.